সবাইকে জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়েছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হচ্ছে যে প্রভু চাইলে সব হবে, আর প্রভু যদি না চায় কোনো কাজ হবে না। আর সমস্ত কাজ প্রভুর ইচ্ছাতেই সব কাজ হয়। আর প্রভু যদি মনে করে ইচ্ছা না থাকে তাহলে কিন্তু কোনো কাজ হবে না। আমাদের জীবনে চাওয়া পাওয়া সমস্ত ভার দায় দায়িত্ব কিন্তু স্বর্গস্থ পিতা ঈশ্বরের উপরেই নির্ভর করে। আর প্রভু হলো ঈশ্বরের একটা অংশ, যার জন্ম পবিত্র আত্মার মাধ্যমে এই পৃথিবীর বুকে হয়েছিল। তাই প্রভু যীশু হলো ঈশ্বরের একটা অংশ। পিতা, পুত্র, পবিত্র আত্মা, এই তিন নিয়ে হয় ঈশ্বর। তা পুত্র হলো প্রভু যীশু। তাই আমরা সরাসরি কখনো ঈশ্বরের কাছ থেকে কখনো কোনো জিনিস পৌঁছাতে পারি না বা চাইতে পারি না, যেহেতু আমরা পাপী। তাই মনুষ্যপুত্র প্রভু যীশুকে পৃথিবীর বুকে পাঠিয়েছিল যেন পৃথিবীর বুকে বসবাসকারী মানুষ পুত্রর মাধ্যমে সমস্ত কিছু প্রাপ্ত হয়, মানে চাওয়া পাওয়া যা কিছু প্রয়োজন তার হাত ধরেই আমরা কিন্তু পেয়ে থাকি। তাই কোনো মানুষের জীবনে যদি কোনো কিছু চাওয়ার, কোনো কিছু পাওয়ার কোনো আশা আকাঙ্ক্ষা উদ্দীপনা থাকে, সে প্রভুর কাছে প্রার্থনার মাধ্যমে যদি চাইতে থাকে তাহলে সে একদিন অবশ্যই পাবে। আজ হোক কাল হোক প্রভু তাকে তার মনের আশা আকাঙ্ক্ষা উদ্দীপনা বাস্তবে রূপায়িত করবেই করবে। আমাদের ঘরে যেরকম বাবা আছে, মা আছে, আমরা কিন্তু সব আবদার দাবি দাওয়া বাবা মার কাছে চাই। ঠিক তেমনি বাবা মা আমাদের কিন্তু চেষ্টা করে পরিপূর্ণ করার। ঠিক তেমনি স্বর্গস্থ পিতা ঈশ্বরের কাছে আমাদের জীবনে যা কিছু প্রয়োজন চাওয়া পাওয়া তার কাছ থেকেই আমরা পেয়ে থাকি। তাই দিন দুঃখী গরিব মানুষ বা ধনী ব্যক্তি যেই হোক না কেন, কোনো ছেলে বা মেয়ে যদি পড়াশোনা করে তার জীবনে কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হওয়ার, অনেক বড় হওয়ার একটা আশা আকাঙ্ক্ষা থাকে। হ্যাঁ, যে জীবনে আমি বড় হয়ে এই হব, তমুক হব, তমুক হব। তা সেইগুলো কিন্তু সব কিছু নির্ভর করে আমাদের সৃষ্টিকর্তার উপরেই। তাই আমরা যে পাপ করেছি, অপরাধ করেছি, এই জন্য ঈশ্বরের কাছ থেকে কিন্তু আমরা অনেক দূরে সরে গেছি। তাই প্রভু যিশুর কাছে প্রার্থনা করলে আমাদের সমস্ত পাপ অপরাধ থেকে মুক্তি করে দেয় এবং ঈশ্বরের কাছে যে প্রার্থনা করে যেটা চাওয়া পাওয়ার সব কিছু আমাদের পরিপূর্ণ করে দেয়, তখনই আমরা পেয়ে থাকি। তাই ঈশ্বর আমাকে সৃষ্টি করেছেন, তিনি আমাকে ভালোবাসেন ও আমাকে তার সন্তান মনে করতে চান। তিনি চান একদিন যেন আমি তার সঙ্গে স্বর্গে তার সঙ্গে মানে বসবাস করি। একটা সমস্যা আছে, সেটা হলো পাপ। আমার মনের পাপ আমাকে দিয়ে ভুল কাজ করায়। কোনো মানুষের জীবনে যদি পাপ থাকে তাকে দিয়ে কিন্তু ভুল কাজগুলো করায়। তাই আমি ঈশ্বরের সন্তান হতে পারি না। প্রত্যেকের মনে পাপ লুকিয়ে আছে, সেই জন্য যিশুর আবির্ভাব হয়েছিল। আমরা যা আমরা যা যা ভুল করেছি তার শাস্তি পেতে মাথা পেতে নিতে তিনি ক্রুশবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করেছিলেন। মানে প্রভু যীশু এই পৃথিবীর বুকে বসবাসকারী সমস্ত মানুষের পাপ নিজের কাঁধে তুলে নিয়ে মৃত্যুবরণ করেছিলেন। আমি তার কাছে প্রার্থনা করলে যিশু আমার সব পাপ ক্ষমা করে দেবেন। তখন আমরা ঈশ্বর আমাদের পিতা হবেন। তখনই কিন্তু আমরা স্বর্গস্থ পিতার ঈশ্বর মানে পিতা হওয়ার যোগ্যতা গ্রহণ করব। তাই প্রভু কি না পারে, প্রভু সব পারে। তা প্রভুর ইচ্ছাতেই কিন্তু সব কাজ হয়। তা কোনো মানুষের জীবনে যা কিছু চাওয়া পাওয়া, যা কিছু প্রয়োজন, সে যদি ভক্তি সহকারে প্রভুর কাছে প্রার্থনার মাধ্যমে চাইতে থাকে, সে অবশ্যই প্রাপ্ত হবে। দুদিন দেরি হবে, তিন দিন দেরি হবে, কিন্তু তার জীবনের সমস্ত আশা আকাঙ্ক্ষা যা কিছু প্রয়োজন প্রভু কিন্তু সব পরিপূর্ণ করে দেবেই দেবে। হালেলুয়া। তাহলে প্রভু কহেন, তোমরা শুধু আমাকে বিশ্বাস করো, আমার উপর ভরসা রাখো এবং আমাকে ধরে থাকো। বিশ্বাসের জায়গায় যেন অবিশ্বাস না হয় এবং কখনো যেন সন্দেহ না করো, তাহলে কিন্তু তোমরা চাওয়া পাওয়া থেকে বঞ্চিত হয়ে যাবে, অনেক দূরে সরে যাবে। তাই আমার উপরে ভরসা বিশ্বাস রেখে ধরে থাকো, তাহলে কিন্তু তোমরা অভিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবে। হালেলুয়া। আজকের কন্টেন্টটা এই পর্যন্ত। সবাইকে জয় যিশু। আর ভিডিওটা যদি একটু ভালো লাগে একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ এর থেকে কিন্তু ভালো ভালো ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছাবে। আর প্রভুর কাছে প্রার্থনা করি আপনারা সদা সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি এই কথাটা সবসময় বলি, কারণ আপনারা ভালো থাকলে, সুস্থ থাকলে আমাদের স্বর্গস্থ পিতা ঈশ্বরও কিন্তু সন্তুষ্ট হবে। হালেলুয়া। সবাইকে জয় যিশু, আমেন।